গ্রাহকের চাহিদা ও যোগ্যতা বিবেচনায় ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানসমূহ বিভিন্ন প্রকার লোন বা ঋণ সুবিধা প্রদান করে। কিন্তু লোন অনুমোদনের শর্ত অনুযায়ী নিয়মিতভাবে কিস্তি বা বকেয়া পরিশোধে ব্যর্থ হলে গ্রাহক খেলাপি হিসেবে পরিগণিত হয়। ঋণ খেলাপি বা লোন ডিফল্টার হওয়া একজন গ্রাহকের জন্য বেশ উদ্বেগজনক এবং আইনি জটিলতার বিষয়। কিস্তি পরিশোধে ব্যর্থ হলে ব্যাংক সাধারণত ধাপে ধাপে কী ব্যবস্থা গ্রহণ করে এবং সেক্ষেত্রে গ্রাহকের করণীয় কী, পর্যায়ক্রমে সেগুলো তুলে ধরা হল। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এক, প্রাথমিক যোগাযোগ ও নোটিশ প্রদান। কিস্তি অনিয়মিত হওয়ার সাথে সাথেই ব্যাংক আক্রমণাত্মক হয় না, বরং তারা ফোন কল ও এসএমএস ইত্যাদি প্রদানের মাধ্যমে গ্রাহককে সতর্ক বা স্মরণ করিয়ে দেয়। পরবর্তীতে গ্রাহকের আবাসিক ঠিকানায়, অফিস বা প্রতিষ্ঠানে ব্যাংক কর্মকর্তারা উপস্থিত হয়ে কিস্তি পরিশোধের তাগাদা দেয়। পাশাপাশি লোন নেওয়ার সময় যারা গ্যারেন্টার বা জামিনদার ছিলেন, ব্যাংক তাদের সাথে যোগাযোগ করে লোনের কিস্তির অর্থ পরিশোধের চাপ দেয় এবং একটি নির্দিষ্ট সময় পর ব্যাংক হতে গ্রাহকের ঠিকানায় লিখিত নোটিশ পাঠায়। এছাড়াও লোনের বকেয়া আদায়ে ব্যাংক অনেক সময় থার্ড পার্টি নিয়োজিত করে থাকে, যাদের কাজই হল যে কোনো উপায়ে গ্রাহকের কাছ থেকে অর্থ আদায় করা। ফলে এরা ব্যাংকের অংশ না হওয়ায় অনেক সময় নিয়মনীতি লঙ্ঘন করে পারিবারিক বা সামাজিকভাবে অপদস্থ করে টাকা আদায়ে সচেষ্ট হয়, যা গ্রাহককে মানসিকভাবে বিপর্যস্ত করে। দুই, সিআইবি রিপোর্টের নেতিবাচক প্রভাব। এটি গ্রাহকের বিরুদ্ধে সবচেয়ে দ্রুত ও কার্যকর ব্যবস্থা। বাংলাদেশ ব্যাংকের সিআইবি ডেটাবেজে গ্রাহকের নাম ব্যাংক খেলাপি হিসেবে রিপোর্ট করবে। এর ফলে গ্রাহক ভবিষ্যতে অন্য কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে আর কখনোই কোনো ধরনের লোন বা ক্রেডিট কার্ড সুবিধা পাবেন না, যতক্ষণ পর্যন্ত না এই দায় মেটানো হচ্ছে। সিআইবি কি, এই সম্পর্কিত বিস্তারিত তথ্যের আমাদের একটি ভিডিও আছে আপনাদের সুবিধার্থে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া হল। তিন, আইনি পদক্ষেপ গ্রহণ। নোটিশ দেওয়ার পরও যদি গ্রাহক সাড়া না দেন, তবে ব্যাংক কঠোর আইনি পথে হাঁটে, যেমন চেক ডিজঅনার মামলা। লোন নেওয়ার সময় ব্যাংক যে সিকিউরিটি চেকগুলো জমা রাখে, সেগুলো ব্যাংক নগদায়নের চেষ্টা করে। চেকে পর্যাপ্ত টাকা না থাকলে এনআই অ্যাক্ট অনুযায়ী মামলা করা হয়, যা বেশ গুরুতর। অর্থ ঋণ আদালত মামলা। পাওনা আদায়ের জন্য ব্যাংক অর্থ ঋণ আদালতে মামলা করতে পারে। দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। বড় অঙ্কের ঋণের ক্ষেত্রে ব্যাংক আদালতের মাধ্যমে খেলাপি গ্রাহকের বিদেশ যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করতে পারে। সম্পদ বাজেয়াপ্ত বা নিলাম। যদি হোম লোন, কার লোন বা এসএমই ইত্যাদি লোন যদি কোনো সম্পদের বিপরীতে নেওয়া হয়, ব্যাংক সেক্ষেত্রে বন্ধক রাখা সম্পত্তি যথা জমি, বাড়ি বা গাড়ি ইত্যাদি দখল বা নিলামে তুলে বিক্রয় করার মাধ্যমে তাদের পাওনা টাকা আদায় করতে পারে।
পাঁচ, পেশাগত ও সামাজিক প্রভাব। সরকারি বা স্বায়ত্তশাসিত অনেক চাকরিতে যোগদানের ক্ষেত্রে সিআইবি ক্লিন থাকা বাধ্যতামূলক। খেলাপি হলে অনেক সময় কেরিয়ারে বড় বাধা তৈরি হয়, যেমন স্থানীয় বা জাতীয় পর্যায়ের নির্বাচনে প্রার্থিতা বাতিল বলে গণ্য হতে পারে। এছাড়াও পাসপোর্ট রিনিউ বা বড় কোনো ব্যবসায়িক লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। গ্রাহকের যদি কিস্তি দিতে সমস্যা হয়, তবে এড়িয়ে বা পালিয়ে না থেকে ব্যাংকের সাথে যোগাযোগ রক্ষা করাই উত্তম। প্রয়োজনে সক্ষমতা অনুযায়ী লোন রিশেডিউলিং বা কিস্তি পুনর্নির্ধারণের সুযোগ গ্রহণ করুন। এতে ব্যাংক গ্রাহকের মাসিক কিস্তির পরিমাণ কমিয়ে এবং মেয়াদ বাড়িয়ে দেওয়ার মাধ্যমে লোনটিকে নিয়মিত করার ব্যবস্থা করতে পারে। উপসংহারে বলতে চাই, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে লোন সুবিধার বিপরীতে নিয়মিতভাবে বকেয়া পরিশোধ করে সিআইবি রিপোর্ট স্ট্যান্ডার্ড রাখুন, যেন ঋণদাতা প্রতিষ্ঠানগুলোর সাথে গ্রাহকের দীর্ঘমেয়াদী সুসম্পর্ক বজায় থাকে এবং আর্থিক পরিষেবা আরও বিস্তৃত হয়। ধন্যবাদ। ভালো থাকুন। আল্লাহ হাফিজ।